আপনি কি ছাগলের খামার করে সফলতা পাওয়ার জন্য আধুনিক ছাগল পালন পদ্ধতি, ছাগলের বিভিন্ন রকম রোগ, তার চিকিৎসা শিখতে চান? এই সমস্ত বিষয় একটা প্র্যাকটিক্যাল ছাগলের খামারে হাতে কলমে কোথা থেকে কিভাবে শিখতে পারবেন যদি জানতে চান আমাদের সঙ্গে থাকুন। নমস্কার, আপনাদের সকলে সুপরিচিত ও বিশ্বস্ত ছাগলের খামার dakua goat farm থেকে আমি কৃষ্ণ ডাকুয়া। পশ্চিমবঙ্গের মধ্যে দীর্ঘ কুড়ি বছর ধরে আধুনিক পদ্ধতিতে সফলতার সহিত বিভিন্ন প্রজাতির ছাগলকে পালন করে আসছি। আর সফলতা পাওয়ার সেই সমস্ত পদ্ধতিগুলোকে নতুন নতুন ছাগল খামারের উদ্যোক্তা বন্ধু এবং ছাগল খামারে পিছিয়ে পড়া উদ্যোক্তা বন্ধুদের প্রশিক্ষণ আকারে শেখানো হচ্ছে। আমাদের অনলাইন অফলাইন দুভাবেই প্রশিক্ষণ হয়ে থাকে। আজকে আমি অফলাইন পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণ নিয়ে আলোচনা করতেছি, এখানে কি কি শিক্ষার্থীরা শিখতে পারবে। পনেরো দিনের এই স্পেশাল প্রশিক্ষণে শেখানো হবে আধুনিক পদ্ধতিতে ছাগলের ঘর নির্মাণ, বিভিন্ন রকমের খাদ্য, ছাগলের সঠিক পরিচর্যা। এছাড়াও শেখানো হবে কিভাবে ছাগলের রোগ প্রতিরোধ করা সম্ভব এবং শেখানো হবে গুরুত্বপূর্ণ ছাগলের সচরাচর হওয়া পঞ্চান্ন থেকে ষাটটি রোগ ও তার প্রাথমিক চিকিৎসা। চিকিৎসার তিন পদ্ধতি, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক। প্র্যাকটিক্যালে শেখানো হবে ছাগলের কৃত্রিম প্রজনন এবং প্রাকৃতিক প্রজনন, শেখানো হবে ছাগলের ভ্যাকসিনেশন, শেখানো হবে সমস্ত রকমের ইনজেকশন লাগানো এবং স্যালাইন লাগানো পদ্ধতি, এবং শেখানো হবে ছাগলের খাসিকরণ। এছাড়াও এরকম আরো অনেক প্র্যাকটিক্যাল পদ্ধতি এবং সম্পূর্ণ প্রশিক্ষণটি হবে আমাদের নিজস্ব খামারে, যেখানে প্র্যাকটিক্যালে সমস্ত কিছু শিখতে পারবেন। দূরবর্তীদের জন্য থাকছে থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার সুবিধার্থে থাকছে মেস ব্যবস্থা। এই প্রশিক্ষণটিকে স্পেশাল বলার আরেকটি কারণ, যে শিক্ষার্থী প্রশিক্ষণে আসবে পনেরো দিনের মধ্যে সে যেন নিজের হাতে কমপ্লিট ইনজেকশন স্যালাইন লাগাতে পারে। যদি কোনো কারণে কোনো ক্যান্ডিডেট কমপ্লিট করতে না পারে, সেক্ষেত্রে তাকে আলাদা করে আরো সময় দেওয়া হবে, সে দুদিন চার দিন পাঁচ দিন থেকে কমপ্লিট শিখে যেতে পারে। এই প্রশিক্ষণে যদি অংশগ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করে নাম নথিভুক্ত করবেন। মনে রাখবেন এই প্রশিক্ষণটি আমাদের স্পেশাল, তাই দশ জনের বেশি ক্যান্ডিডেটকে নেওয়া হয় না। পরবর্তী প্রশিক্ষণের তারিখ কুড়ি মে থেকে তিন জুন। প্রশিক্ষণ শেষে প্রদান করা হবে সরকার অনুমোদিত সাত দিনের ভার্চুয়াল সার্টিফিকেট। সাত দিনে সমস্ত কিছু শিখতে পারে না বলে আমরা প্রশিক্ষণটা পনেরো দিনের করিয়ে থাকি। যদি আরো বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।